সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ এখানে গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ নিয়ে আলোচনা করা হয়েছে গীতার এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিজ্ঞান যোগের বিষয়ে অবগত করিয়েছেন মজ্রাস্তমনা পার্থ যোগং জুম জন্মদাশ্রয় অসংসং সমগ্রং মাংযথা গাছিতচ্ছিন্ন শ্রীভগবান বললেন হে পার্থ আমাতে আসক্তচিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ কর আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলব যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না হাজার হাজার মানুষের মধ্যে কদাচিত কোন একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিত একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্তত অবগত হন ভূমি জল বায়ু অগ্নি আকাশ মন বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জোড়া প্রকৃতি বিভক্ত হে মহাবাহ এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আর একটি প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জগৎকে ধারণ করে আছে আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ হে ধনঞ্জয় আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই সূত্রে যেমন মনিসমূহ গাথা থাকে তেমনই সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে হে কোনতেও আমি জলের রস চন্দ্র ও সূর্যের প্রভা সর্ববেদের প্রণব আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ আমি পৃথিবীর পবিত্র গন্ধ অগ্নির তেজ সর্বভূতের জীবন এবং তপসীদের ত হে পার্থ আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ হে ভোরতর্ষব আমি বলবানের কাম রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান সমস্ত সাত্বিক রাজস্বিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে আমি সেই সকলের অধীন নই কিন্তু তারা আমার শক্তির অধীন সত্য রজ ও তম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগতে এই সমস্ত গুণের অতীত অব্যয় আমাকে জানতে পারে না আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া কিন্তু যারা আমাকে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন মূর নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাবসম্পন্ন সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনও আমার শরণাগত হয় না হে ভরত শ্রেষ্ঠ অর্জুন আর তো অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয় এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্ম কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত আমার মতে তিনি আমার আত্মস্বরূপ আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন বহু জন্মের তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম রূপে জেনে আমার শরণাগত হন সেই রূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেব দেবীর শরণাগত হয় এবং তাদের শীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে পরমাত্মরূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী দেবকাস্কন দেবলোক প্রাপ্ত হন কিন্তু আমার ভক্তের আমার পরম ধাম প্রাপ্ত হন বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয় আমি মূলও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি তাই তারা আমার অজ অব্যয়ের স্বরূপকে জানতে পারে না হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত আমি সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু আমাকে কেউ জানে না হে ভারত হে পরন্ত ও দেশ থেকে উদ্ভত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে যে সমস্ত পূর্ণবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন তারা নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন তারা প্রকৃতপক্ষে ব্রক্ষভূত কেননা তারা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপে অবগত যারা অধিভূত তত্ত্ব অধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন তারা আমাকে আসক্ত চিত্ত এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন বন্ধুরা এখানে গীতার সপ্তম অধ্যায়ের সমাপ্তি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি আমি যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানান আমি আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট আনার চেষ্টা করব আপনারা সবাই সুখী ও সুস্থ থাকুন এই কামনায় বিদায়